আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পরশুদিনের একটি ভিডিওর জের ধরে আজকের এই ভিডিওটি করা। তো শুরু করছি দুটি কৌতুক দিয়ে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুকে আপনারা অনুধাবন করতে পারবেন। বন্ধুদের ইফতার মাহফিলে এক বেরোজাদার বন্ধু উপস্থিত হলো। তো ইফতারকারীরা তাকে ইফতার খেতে দাওয়াত করলো যে বন্ধু আসো ইফতার করি। তো বেরোজাদার বন্ধু উত্তর দিল যে তারা বিপরী নাই, গুনাহের কাজ করছি, রোজা রাখি নাই, ফরজ তরক করার গুনাহের কাজ করছি, এখন ইফতার না করেও কি আবার গুনাহের কাজ করব? তো তার কথাটা তো যৌক্তিক, কি বলেন ভাইর আপনারা? যে রোজা না রাখার গুনাহ, সাহরি না খাওয়ার গুনাহ, তারাবি না পড়ার গুনাহ, এতগুলো গুনার পরে যদি ইফতার না করি তো এই গুনাহটা তো আর মেনে নেওয়া যায় না। আশা করি আপনারা সবাই কথাটা বুঝতে পারছেন যে আমাদের সমাজে এরকম কিছু শেয়ানা প্রকৃতির লোক আছে যারা বড় বড় গুনাহগুলোকে কোনো পাত্তা দেয় না বটে, কিন্তু ছোট ছোট গুনাহগুলোর ক্ষেত্রে আবার খুব তারা সচেতন। আমার গতকালের ভিডিওর মর্মটা কিন্তু আসলে এটাই ছিল। আরেকটা কৌতুক বলি, এটা হলো এক জায়গায় একজন মাওলানা সাহেব ওয়াজ করেছেন যে পাগড়ি পরে নামাজ পড়লে এক রাকাতে সত্তর গুণ সোয়াব পাওয়া যায়। তো এই কথা শুনে সোয়াবের পিপাসু একজন ব্যক্তি মনে নেক নিয়ত নিয়েই উনি পাগড়ি পরে নামাজ পড়ার জন্য চিন্তা ভাবনা করলেন। কিন্তু দুঃখজনকভাবে চাইলে তো সহজে আর পাগড়ি কেনা যায় না, বা পাগড়ি কিনতে গেলেও তো কয়েক ওয়াক্তের নামাজ মিস হয়, আর ওই ক্ষেত্রে সত্তর গুণ করে সোয়াব থেকে তার বঞ্চিত হতে হয়। তাই এটা তার সহ্য হলো না। এদিকে পাগড়িরও ব্যবস্থা করতে পারছে না, নামাজের ওয়াক্তে চলে যাবে। এমত অবস্থায় এই ধরনের চিন্তা ভাবনা করতে করতে লোকটার মাথায় একটা বুদ্ধি এলো। সেটা কি? তিনি তার পরনের লুঙ্গি খুলে সেটাকে পাগড়ি বানিয়ে তারপর নামাজ পড়লেন। তো বন্ধুরা, আমরা কি বুঝতে পারলাম যে পাগড়ি পরার সোয়াব সেটা বড়জোর নফল বা মুস্তাহাব, আর আমাদের পরনের লুঙ্গিটা খুলে ফেললাম, আমাদের সতর খুলে ফেললাম, সেখানে তরক হলো ফরজ। তো এরকমভাবে কিছু বোকা মার্কা জ্ঞানী রয়েছেন যারা ফরজের হিসাব না করেই মুস্তাহাব নিয়ে অনেক বাড়াবাড়ি করেন। আমার ওই ভিডিওটা মূলত সেই উদ্দেশ্য নিয়েছিল। অন্ডকোষ নিয়ে আমি যে কথাগুলি বলেছিলাম সেটা অন্ডকোষ খাওয়া হালাল না হারাম সেই ইস্যু নিয়ে নয়। যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছেন। অন্ডকোষ খাওয়া আমরা এটাকে হারাম মাকরু যাই বলি না কেন এটাকে নিষেধ বলেই জানি। যারা এটাকে হালাল বলেছে এটা তাদের ব্যাপার, আমরা তাদেরকে মোটেও সমর্থন করিনি। কিন্তু আমার কথা হলো যে অন্ডকোষ খাওয়াটা যদি একটা হারাম কাজ হয়ই, অবশ্যই এটা হারাম কাজ, আমরা এই থেকে বিরত থাকব।
কিন্তু অন্ডকোষ খেলে মানুষ বছরে বড় জোর একবারই খাবে, বা বছর সারা বছর অন্য জায়গা থেকে কেউ যদি সংগ্রহ করে গরুর মাংসের দোকান থেকে দুই একটা নিলে নিতেও পারে যে খায়। এখন বা যে খায় এটা তার ব্যাপার, এটা হারাম খাবার। কেউ যদি হালাল বলে, এটা আমাদের মাযহাব অনুযায়ী এটাকে আমরা নিষেধ মনে করি, আমরা এটা খাবো না। যিনি হালাল বলেছেন, যেমন শায়েখ আহমাদুল্লাহ্ সাহেব, উনি এটাকে হালাল বলেছেন একবার, আবার হারাম বলেছেন একবার, মানে এরকম পরস্পর বিরোধী আলোচনা উনি করেছেন। উনি এ নিয়ে দেশের মধ্যে চরমভাবে বিতর্কিত হয়েছেন। এখন আমার কথা হলো যে আমরা যে সকল ভাইয়েরা এটাকে হারাম জানি বা এটাকে হালাল বলার ফলে আমরা যে প্রতিবাদ প্রতিরোধমূলক কথাবার্তা আমরা বলেছি, ফেসবুকে বলি বা অন্যান্য যোগাযোগ মাধ্যমে বলি, পত্রপত্রিকা যেখানেই বলি বলেছি। এখন আমার কথা হলো এই সচেতন ভাইদের তো অন্যান্য যত হারাম কাজ আছে সেগুলি থেকেও এরকমভাবে বিরত থাকাটাও তো আমাদের উপর জরুরি। আমার ভিডিওর বক্তব্য এবং মর্ম এই উদ্দেশ্য নিয়েছিল। যার আবারও বলছি, যারা সেই ভিডিওটি দেখে ধন্যবাদ দিয়েছেন বা যারা ভালোবাসার কথা প্রকাশ করেছেন, সমর্থন করেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর যারা কথাটাকে নিয়ে মন্তব্য করেছেন, মানে বিরূপ মন্তব্য করেছেন আর কি, বা অন্যভাবে নিয়েছেন, অনেকে মনে করেছেন যে আমি বুঝি অন্ডকোষ খাওয়ার পক্ষে বলেছি। না, আসলে ভাই আমি এই ধরনের কোনো কথা বুঝাইনি, এগুলি তো বলিনি, আর এই ধরনের কথা বুঝাইনি। যারা বুঝেছেন তারা কিন্তু মাশাআল্লাহ ঠিকই বুঝেছেন। তো আমার কথা হলো, আবারও বলছি ভাই, আপনি ইসলামের অন্য যতই হুকুম হাকাম মান্য করেন না কেন, সমস্ত হুকুম হাকামই কিন্তু আপনার সবগুলিকে সমান গুরুত্ব দিয়ে মানতে হবে। ফরজকে ফরজ, সবগুলি ফরজ, সুন্নাকে সুন্না, সবগুলি সুন্না, ওয়াজিবকে ওয়াজিব, সবগুলো ওয়াজিব, মুস্তাহাবকে মুস্তাহাব, সব ধরনের মুস্তাহাব। এখন কথা হলো, আপনি যদি একটা ফরজ ইবাদতকে আপনি অবহেলা করেন, একটি মুস্তাহাবকে খুব যদি আপনি সচেতনভাবে আদায় করেন, তাহলে এটা তো ভাই ওই যে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো নেই, বোকামি হলো। তা আমি এটাই বুঝিয়েছি, আশা করি আমাদের মুসলমান ভাই বোনেরা যারা আছেন তারা এটাই বুঝবেন, যারা বুঝেননি তারা এই থেকে অবশ্যই উত্তর পেয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা আয়াত ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। যে হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আমরা এটা কি বুঝতে পারলাম? এই আয়াতের শানে নজুল হিসেবে তাফসিরের মধ্যে বলা আছে যে এক সময় ইহুদিদের মধ্যে বিখ্যাত একজন আলেমে দ্বীন ছিলেন, ইহুদি ধর্মের অনেক বড় একজন আলেম ছিলেন এবং তার বাবাও ছিলেন অনেক বড় একজন আলেম, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু।
তো তিনি মুসলিম হয়েছেন। মুসলিম হওয়ার পরও ইহুদি ধর্ম মোতাবেক ওটের দুধ বা গোশত খাওয়া নিষেধ ছিল। তিনি মুসলমান হওয়ার পরও ওটের মাংস বা দুধ পান করা থেকে বিরত থাকতেন। এ প্রেক্ষিতেই মহান আল্লাহ পাক এই কথাটা বলে দিলেন আমাদের জন্য যে হে ঈমানদারগণ, তোমরা যদি মুসলিমই হয়ে থাকো তাহলে পূর্ণভাবে তাহলে পূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে, অর্থাৎ ইসলামের সকল হুকুম আহকামকে মান্য করে চলতে হবে। আপনি একটা করবেন আরেকটা করবেন না, মহান আল্লাহ পাক কিন্তু এটা সমর্থন করবেন না। হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা আমলের বিচার হবে। আমার কথার মর্ম পাই ওটাই, আমি ওটাই বুঝাচ্ছি যে ভাই, আমরা আজকে অন্ডকোষ খাওয়ার জন্য যে বিরোধিতামূলক আমরা আন্দোলন গড়ে তুলেছি, প্রতিবাদ জানিয়েছি, এটা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য, এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু কথা হলো আমরা নিজেদের জীবনে সারা জীবনের জন্য গুনাহ করে যাচ্ছি, এরকম অসংখ্য গুনাহকে আমরা অবহেলা করছি, ওই সমস্ত গুনাহ থেকে আমরা উদাসীন। আমরা যেন এরকমটা না করি। আশা করি আমার ভাই ও বোনেরা যারা আছেন, যারা এই পূর্বের ভিডিওটা নিয়ে কিছুটা ভুল বুঝাবুঝির শিকার হয়েছেন বা অনেকে অন্যরকমভাবে দেখেছেন, তারা অবশ্যই এটাকে ভালোভাবে আজকের এই বিশ্লেষণমূলক ভিডিওর মাধ্যমে আশা করি তারা ওটাকে উপলব্ধি করতে পারবেন। আমি এই কামনাই করি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।